আজ 9 এপ্রিল, 10ই এপ্রিল এবং আগামী 11ই এপ্রিল বঙ্গ জুড়ে কেমন আবহাওয়া থাকবে, অর্থাৎ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামের আবহাওয়া কেমন থাকবে। এছাড়াও বঙ্গোপসাগরে বর্তমানে একটি লঘুচাপ অবস্থান করছে, সেই লঘুচাপটির প্রভাব বঙ্গজুড়ে কেমন পড়বে এবং এর ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আসতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। তো কবে এবং কোন কোন জায়গায় ভারী বৃষ্টি হতে পারে তা এই ভিডিও থেকে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দিব, তাই পুরো ভিডিও না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বা চলে আসি মূল ভিডিওতে। বর্তমানে আমরা যে যে সিস্টেম দেখতে পাচ্ছি সেদিকে লক্ষ্য রাখলে বর্তমানে আমরা বঙ্গোপসাগরের উপরে একটি লঘুচাপ অবস্থান করতে দেখতে পাচ্ছি এবং এই লঘুচাপটি আগামী কিছুদিনের মধ্যে না মানে আগামীকাল এটি নিম্নচাপে পরিণত হয়ে ধীরে ধীরে এটি চট্টগ্রাম বিভাগের দিকে আগানোর সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এটি মায়ানমার এবং চট্টগ্রামের বর্ডারে আঘাত হানতে পারে। এটি ঘূর্ণিঝড়ের হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। এর ফলে চট্টগ্রাম বিভাগে আগামী 12 এবং 13 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের প্রভাবে। কিন্তু এই নিম্নচাপের প্রভাবে উত্তরের যে এলাকা, বাংলাদেশের বাকি এলাকা, ত্রিপুরা, আসাম, এই নিম্নচাপের প্রভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু কেন সেটা আমি একটু পরে বলছি। তার আগে আজকে 9 এপ্রিল একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে বিহারের উপরে। এই ঘূর্ণাবর্তের কারণে এসব জায়গায় কিন্তু বর্তমানে বড় বড় মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। আমি যদি উপগ্রহ চিত্র দেখাই তাহলে কিন্তু এই ঘূর্ণাবর্তের ফলে বর্তমানে বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় আমরা বড় বড় মেঘপুঞ্জ তৈরি হতে দেখতে পাচ্ছি। এর ফলে কিন্তু এসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি বর্তমানে অব্যাহত রয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা এবং রংপুর বিভাগেরও কিছু কিছু জায়গায় বর্তমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে এই ঘূর্ণাবর্তের ফলে। তো ঝাড়খণ্ডের দিকে যে মেঘগুলো বর্তমানে তৈরি হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গে এসে যে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে পুরুলিয়া, ঝাড়খণ্ড লাগোয়া যে এলাকা, মানে একেবারে বর্ডার পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের, এসব জায়গায় কিন্তু একটা বৃষ্টি আজ দুপুরের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, মালদা সব জায়গায় একটা বৃষ্টি কিন্তু আজ দুপুরের মধ্যে লক্ষ্য করা যেতে পারে, অথবা দুপুরের পরবর্তী বিকাল বা সন্ধ্যার দিকে এই বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। বাকি মেঘালয়ের দিকেও কিন্তু বর্তমানে মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। এটি শক্তিশালী হয়ে পরবর্তী সময় আসামের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি দিতে পারে। বাংলাদেশের দিকে দেখলে কিন্তু বর্তমানে বাংলাদেশে ছিটে ফোটা মেঘ অবস্থান করছে বিভিন্ন এলাকায়। এই মেঘগুলো কিন্তু যে কোনো সময় শক্তি বাড়িয়ে বিভিন্ন এলাকায় বৃষ্টি দিতে পারে। দক্ষিণবঙ্গেও কিন্তু এরকম মেঘ অবস্থান করছে। তো চট্টগ্রামের দিকে কিন্তু বর্তমানে আংশিক মেঘলা থেকে প্রায় মেঘলা আকাশ রয়েছে। এর কারণ হচ্ছে এই যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ রয়েছে, এই নিম্নচাপের কারণে কিন্তু বর্তমানে চট্টগ্রাম এবং মায়ানমারের বিভিন্ন এলাকায় আকাশ প্রধানত মেঘলা রয়েছে।
তো আজ 9 এপ্রিল, আগামীকাল 10ই এপ্রিল এবং আগামী পরশু দিন 11 এপ্রিল কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা দেখে নিই। আগামী 11 তারিখের মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিন্তু ময়মনসিংহ বিভাগের দিকে একটু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকতে পারে। খুলনা, বরিশাল বিভাগে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি প্রধানত। ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পুরো পশ্চিমবঙ্গতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, কিন্তু বাংলাদেশ লাগোয়া এলাকাগুলোতে পশ্চিমবঙ্গের এসব জায়গায় কিন্তু একটু মোটামুটি ভালো বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের মালদা সহ উত্তরের আলিপুরদুয়ার, কোচবিহার এসব জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতে সেভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পুরো আসামে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই বৃষ্টিগুলোর কারণে কিন্তু এ সময় তাপমাত্রা অনেকটাই নেমে আসবে, বিশেষ করে আজকের পরে আগামীকাল থেকে কিন্তু এসব জায়গায় বিশেষ করে পুরো বঙ্গতেই তাপমাত্রা অনেকটাই নেমে আসবে। প্রায় 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু নেমে আসতে পারে। তো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।